রমজান উপলক্ষে ড্রিম বাথের ধামাকা অফার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। ছাব্বিশ সালের নতুন মডেল, এই যে গাছটা কিন্তু সম্পূর্ণ লাইট জ্বলবে, ঠিক আশিটার উপরে ডিসপেন্সার মডেল আছে। ফ্লাশিং গ্যারান্টি থাকবে তিরিশ বছর। এটা কিন্তু ওয়াল হ্যাং, গ্লাসে আপনার লাইটিং সিস্টেম আছে। এক হাজার টাকার প্রোডাক্ট কিনলেও হোম ডেলিভারি ফ্রি পাবেন। দুইটা কল ব্যবহার করতে পারবেন, একসাথে চারজন ইউজ করতে পারবেন। পাঁচ লক্ষ টাকা মালও কিনেন, আপনার হাতে মাল পুষবে, তারপরে টাকা দিবেন। চারশো মডেলের টপ আছে আমার কাছে। বিনোদনী আপুর ভাইরাল বেসিন, কালারে থাকবে দশ বছর একটা লিখিত গ্যারান্টি। আমাদের সর্বনিম্ন বেসিন তেরো হাজার টাকা। এখানে আপনি হাত মুখ ধুইবেন, নিচে যে লিভারটা অন করবেন, নজল আছে, এখানে পা ওয়াশ করতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আগে কোথাও দেখেন ইনশাল্লাহ। সর্বনিম্ন ঝর্ণা বারোশো থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাতে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো বিশাল সমাহার,
জি ভাই, Dream Bath নতুন রূপে নতুন আঙ্গিকে চলে আসছে।
মানে পাথর বেসিং, কেবিনেট বেসিং, পানির কল, ড্রাম বেসিং, কমোড, যে যার ইচ্ছা মতো আইটেম নিতে পারবে।
ভাই আপনার একটা বাড়ির জন্য sanitary item কি লাগবে, দশটা দোকানে যেতে হবে না, একটা দোকানে বসে দশটা দোকানের প্রোডাক্ট দেখবে ইনশাল্লাহ,
মানে এক জায়গায় আসলেই বাড়ির সকল কাজ।
সকল কাজ।
প্রিয় ভিউয়ার্স, যারা নতুন বাড়ির কাজ করতেছেন, একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন, এই পাশে আমরা দেখতেছিলাম কিছু পাথর বেসিং এর একদম রাজ্য, ডাবল বেসিন ভাই, অনেকেই খোঁজে বিগ সাইজের।
জি ভাই, ভিডিও শুরুতেই একটা ধামাকা অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আগামী মঙ্গলবার বুধবার থেকে রমজান, রমজান উপলক্ষে ড্রিম বাথের ধামাকা অফার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ মানে কি এক টাকাও দিতে হবে না আপনাকে,
আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া
রূপসা থেকে পাথুরিয়া, আপনি এক হাজার টাকার প্রোডাক্ট কিনলেও হোম ডেলিভারি ফ্রি পাবেন।
একদম বাসায় পৌঁছায় যাবে। ভাই আপনার এখানে বেশিরভাগ পণ্যই হচ্ছে যাওয়ার সময় আবার ভাঙাচোরার একটা ভয় থাকে। অনেকেই দেশ গ্রামে ভালো ভালো বাড়ি করছে, কিন্তু এই পণ্যগুলো যে নিবে, নেওয়ার সময় যদি আবার ভেঙে যায়,
ভাই ভাঙ্গা চূড়া সমস্ত লাইব্রেরি আমাদের, মাল ভাঙ্গা গেলে আমার ভালো থাকলে কাস্টমার বুঝে নেবে ইনশাল্লাহ।
আপনাকে কি এই যে ধরেন একটা পাথর বেসিং দেখতেছিলাম ডাবল কলের, এই পাথর বেসিং নেওয়ার জন্য অগ্রিম পুরো টাকা দিয়ে দিতে হবে?
ডাবল কলের জি। আমাকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে। যদি আপনি পাঁচ লক্ষ টাকা মালও কিনেন, আপনার হাতে মাল পুষবে, তারপরে টাকা দিবেন,
মানে এক হাজার টাকা অগ্রিম করলে যে কোনো প্রোডাক্ট যাবে আমার বাড়ি।
আপনার বাড়ি চলে যাবে ইনশাল্লাহ।
এটা কত ইঞ্চি?
ভাই এটা হচ্ছে এইখান থেকে এইখানে আটচল্লিশ ইঞ্চি, দুইটা কল ব্যবহার করতে পারবেন।
আটচল্লিশ, বিগ সাইজের। আচ্ছা, এইটাতে আবার দুইটা কল ব্যবহার করতে পারবে,
এই যে দুইটা কল ব্যবহার করতে পারবেন, একসাথে চারজন ইউজ করতে পারবেন,
একসাথে চারজন দাঁড়াইতে পারবে,
দাঁড়াতে পারেন। আর এটা কিন্তু নিচে একটা এলইডি লাইট দেওয়া আছে, গোল্ডেন কালার লাইট থাকবে, লাইট থাকবে।
নিচে আবার হচ্ছে লাইটও থাকবে।
প্লাস এটার সাথে ম্যাচিং করে দেখেন বিগ সাইজের একটা মিরর দেওয়া আছে।
এবং আমাদের এই বেসিনটা কিন্তু লাইফ টাইম কালার এবং মালের গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি থাকবে। মাত্র এক হাজার টাকা অগ্রিম, সারা বাংলাদেশে home delivery free.
home Delivery.
পাশেই দেখতেছিলাম আপনার ঝর্ণা শাওয়ার প্যানেল।
ভাই আপনি বলেন না একটা বাড়ির জন্য আপনার কি লাগবে, দশটা দোকানে না যে একটা দোকানে আসবেন। Uttara ঢাকার শহরে এত বড় সাইজের ডিসপ্লে আছে কিনা আমার জানা নেই।
আচ্ছা, আমরা একটু দেখাবো এই পণ্যগুলো, আপনার শোরুমের যে মালগুলো আছে।
জি ইনশাল্লাহ। ভাই পাথর বেশি, অনেকে পাথর বেশি মডেল খুঁজা পাইতেছে না, আপনার কয়টা মডেল লাগবে দেখেন। এই যে বিগ সাইজ, তাদের স্পেস ছোট, তাদের জন্য একটা আছে এলইডি লাইট সহকারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আরেকটা দেখেন, আপনার কতটা মডেল লাগবে একটু এক পলক আমরা একটু দেখে দিই জাস্ট। হ্যাঁ এইদিকে আসেন, এই যে সিটি গেট, এই দেখেন টপ সিস্টেম, একটা যাদের ছোট্ট স্পেস তাদের ছোট্ট মাত্র আঠারো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এইটা একেবারে নতুন, মানে এর আগে কোথাও দেখেন না ইনশাল্লাহ।
আসে না এটা।
এই যে পাশে একটা দেখেন একেবারে ইউনিক একটা ডিজাইন, সিম্পলের ভিতরে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে আবার মিরর দেয়া আছে।
এই যে দেখেন ভাইরাল বেসিন বিশ্বকাপ, বিশ্বকাপ।
এটা বিশ্বকাপ
এই যে পাশে দেখেন জিপার সিস্টেম, দুইটা কালার আছে।
জিপার। আচ্ছা আচ্ছা,
একটা দেখেন ছোটর ভিতরে দুই পাশে শেলফ আছে। একটা দেখেন একেবারে রাজকীয় ডিজাইন, সৌদির পিরামিড ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এখানে একটা ইয়ে দেওয়া আছে টপ সিস্টেম। এই যে পাশে একটা আছে এলইডি লাইট সিস্টেম। এই যে গাছটা কিন্তু সম্পূর্ণ লাইট জ্বলবে, ঠিক আছে? এটার সাথে ম্যাচিং করে মিরর আছে,
এইটা হচ্ছে লাইট, এটার সাথে আবার ম্যাচিং ম্যাচিং মিরর।
মিরর আছে প্রত্যেকটার সাথে। এই দেখেন ভাই বিনোদনী, বিনোদনী আপুর ভাইরাল বেসিন, এটা আছে মাত্র তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, সাথে মিরর ম্যাচিং করা আছে।
এটা কি বিনোদনী? কত ইঞ্চি এটা? তিরিশ ইঞ্চি, সাথে মিরর থাকবে,
এই দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন আসছে গতকালকে, দেখলে পছন্দ করে।
মানে দেখলেই পছন্দ হবে।
এটা ভিতরে দুইটা কালার আছে।
এটা
এই যে এগুলো কিন্তু এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? এখানে লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
এইটাও আবার লাইট জ্বলবে।
সাথে দেখেন মিররটা কত সুন্দর ম্যাচিং করে দিয়েছে। এই যে পাশে দেখেন একটা আছে ভাই, আরো আছে পাথর বেসিন, এই দেখান একটু দর্শকদেরকে।
আচ্ছা, পাথর বেসিং এরই কালেকশন মনে হচ্ছে হিউজ।
এই যে আছে, আবার এই যে ওয়াল হ্যাং আছে, দুইটার আছে।
অল হ্যাঙ্গিং বেসিং
ওই পাশে আরো আরো মিনিমাম তিরিশটা ডিসপ্লে করতে পারি নাই ভাই।
আরো তিরিশটা আছে, যেটা মানে আপনার কাছে আসলে ষাটটার মতো মডেল পাবে।
ষাটটা মডেল আমার কাছে আছে অল টাইম, ষাটটা মডেল পান। বললাম না দশ দোকানে যাওয়া লাগবে না।
আচ্ছা, পাশাপাশি আমরা দেখতেছিলাম আপনার এখানে ক্যাবিনেট বেসিং এবং কমোড, এ পাশে দেখতেছিলাম ক্যাবিনেট বেসিং।
প্রচুর ক্যাবিনেট বেসিনের ডিজাইন আছে দেখেন।
এগুলা আপনার শুরু হচ্ছে কত টাকা থেকে, যদি আমাদের একটু ধারণা দিতেন?
আমাদের সর্বনিম্ন বেসিন তেরো হাজার টাকা,
এগুলা হচ্ছে একটু ছোট সাইজের ভিতরে।
ছোট সাইজের ভিতরে।
এগুলা সাইজ কতটুকু?
এগুলো আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, প্রত্যেকটা কালার আছে।
বাইশ ইঞ্চি। প্রত্যেকটারই তো কালার আছে। আর যারা হচ্ছে বিগ সাইজের টপ চাচ্ছে
এই যে টপের দেখেন ভাই, একটা রাজ্য চারশো মডেলের টপ আছে আমার কাছে।
চারশো মডেলের।
দেখেন এইখান থেকে ওই মাথা পর্যন্ত টপ
আচ্ছা আচ্ছা, মানে টপ দেখতে দেখতেই একদিন শেষ হয়ে যাবে।
একদিন শেষ হয়ে যাবে।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে একটু ভালো মানের রাজকীয় মানের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য, যাদের বাজেট কোনো সমস্যা না,
কমোডের একটা ওই পাশে কমোড, এই পাশে কমোড, দেখেন হিউজ পরিমাণ কমোডের, এই মাথা থেকে ওই মাথায় কমোড। আরো আছে ভাই, এই দেখেন একটু দেখে দেন, এইদিকেও সব কমোডে ভরা।
ভাইরে ভাই মাথা নষ্ট ডিজাইন, মানে যে যে কালার চায়।
আপনার কি কালার লাগবে সব কালার আমার কাছে আছে।
আচ্ছা, ওই যে বলে যে ভাই কোম্পানিতে ফ্লাশ,
অল্প এগুলো আমাদের প্রত্যেকটা সাইফোনিক জেট ফ্লাশ, যেটা একবার খুবই মাত্র আপনার থ্রি লিটার পানিতে ফ্লাশিং হয়ে যাবে।
বিমানে যে ফ্লাশ গুলো ইউজ হয়, তাই না?
বিমানে জি হ্যাঁ, এই দেখেন এখান থেকে দেখা যান একটু কষ্ট করে।
এবং যারা হচ্ছে চাচ্ছে সেট মিলাই নিবে,
এই যে ম্যাচিং কমোড দেখেন, কমোডের সাথে বেসিং ম্যাচিং। এই যে মার্বেল শেড, এই দেখেন একটা আছে।
ম্যাচিং,
এই যে দেখেন ভাই কত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এগুলা কালার থাকবে তো ভাই,
ভাই কালারে থাকবে দশ বছর একটা লিখিত গ্যারান্টি, আর ফ্লাশিং গ্যারান্টি থাকবে তিরিশ বছর, তিরিশ বছরের ফ্লাশিং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
একদম লিখিত গ্যারান্টি, ত্রিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে বাথরুম ফিটিং করতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, একদম ম্যাচিং করে দেখেন, ড্রাম বেসিং সাথে হচ্ছে কমোড, একদম সেম কালার, অল হ্যাঙ্গিং,
এটা কিন্তু ওয়াল হ্যাং। এই যে গ্লাসে আপনার লাইটিং সিস্টেম আছে, এলইডি লাইট।
এলইডি লাইট.
এই যে আবার কিন্তু আপনার এটা ভিতরে বক্স সিস্টেম, আপনার জিনিসপত্র এখানে হাইড করে রাখতে পারবেন।
বাহ, এটা কত ইঞ্চি?
এটা বত্রিশ ইঞ্চি।
বত্রিশ। আচ্ছা
এটা প্রত্যেকটা পাল্লা এভাবে খুলবে, ঠিক আছে? দেখেন এই যে প্রত্যেকটা পাল্লা এভাবে খুলবে,
বাহ, নিচে হচ্ছে বড় সাইজের দুইটা ডয়ার, একটা পাল্লা আছে।
যে দুইটা ডয়ার একটা পাল্লা থাকবে। এই যে দুইটা ডয়ার একটা পাল্লা থাকবে। এই যে পাশে একটা দেখেন, এই যে এইদিকে আরেকটা আছে, কালারের শেষ। এই যে বিগ সাইজের
এইটা এই এগুলা ম্যাক্সিমামই হচ্ছে এলইডি মিরর, এখন যেগুলা বর্তমানে মানুষ খুঁজতেছে, এগুলা
এলইডি মিরর, এখন সব খুঁজতেছে ভাই। আমরা সময়ের সাথে তাল মিলে চলি সবসময়, কাস্টমার যা চায় তাদের চাহিদা সবসময় পূরণ করার চেষ্টা করি। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই দেখেন একটা একেবারে দুই হাজার ছাব্বিশ সালের নতুন মডেল, নতুন মডেল।
একদম নতুন আসছে।
এই যে পাশে একটা আছে, এটা কালার বা চারটা, চারটা কালার।
এটা এটা কালার হবে কয়টা? এইটার আবার চারটা কালার, যার যেমন ইচ্ছা পছন্দ করে নিতে পারে।
হ্যাঁ, এই যে এদিকে দেখেন
এই পাশে সেই ভাইরাল,
ভাইরাল, এই দেখেন আঠাইশ ইঞ্চি সাইজ, একেবারে রাজকীয় প্রিমিয়াম কাকে বলে এই বেসিনটা না দেখলে বোঝা যায় না। একেবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এটার হচ্ছে একটা ডয়ার, দুইটা ডয়ার, একটা পাল্লা থাকবে।
একটা ডয়ার, দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। জি
এই যে গোল্ডেন যে কাজগুলা দিচ্ছেন আপনি, এই কালার গুলাও তো আপনি গ্যারান্টি দিবেন।
ভাই, একটা দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলার নষ্ট হয়ে গেলে আমরা চেঞ্জ করে দিব। এই যে পাশে একটা দেখেন, একেবারে রাজকীয়, কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখেন। এটা তো দুইটা ডয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে, সাথে ম্যাচিং করে একটা মিরর থাকতেছে।
বাহ
এছাড়া যারা রমজান মাস চলে আসছে, অজু বেসিন, বা ঘুম থেকে ওইটা মনে করেন বাথরুমে যাইতে মন চায় না, বাইরে লাগাবেন, বা বাথরুমে গেলে উজু করতে গেলে অনেক সময় কষ্ট হয়, পা উড়ানো যায় বেসিনে, বা পানি ছিটে কাপড় নষ্ট হয়, তাদের জন্য অজু বেসিন খুবই কার্যকরী। এখানে আপনি হাত মুখ ধুইবেন, নিচে যে লিভারটা অন করবেন, নজল আছে, এখানে পা ওয়াশ করতে পারবেন।
বাহ
দেখেন কালার আছে, একটা কালার আছে, একটা আছে, কালারের শেষ নেই
বাহ, অজুর বেসিনেরও কয়েকটা কালার এখানে দেওয়া আছে, এইটারও সাতটা কালার হবে।
ভাই। সাতটা কালার আছে, সাতটা। এখানে চারটা ডিসপ্লে করা আছে, বাকিগুলো নিচে আছে।
আচ্ছা, আর উপরে হচ্ছে পানির কল, তার উপরে হচ্ছে ঝর্ণা। ঝর্ণা শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
ভাই আমাদের সর্বনিম্ন ঝর্ণা বারোশো থেকে শুরু,
বারোশো টাকা থেকে শুরু হচ্ছে, মানে রাজকীয় মানের যে পণ্যগুলা।
রাজকীয় মানে
এবং এই পাশে দেখতেছিলাম হচ্ছে আপনার
বাথটাব মিক্সচার, এই যে বাথটাব মিক্সচার আছে, পিলার কক আছে, শর্ট পিলার কক আছে, sink mixture, moving sink cock, beep ককের একটা রাজ্য দেখেন, কি কালার লাগবে, কি মডেল লাগবে, সব আছে ভাই।
বাথটাব মিক্সার।
দেখেন হিউজ প্রোডাক্ট। এই যে আমরা সেট সাজায় রাখি দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আগে কোথাও দেখেন ইনশাল্লাহ, এখন নতুন নিয়ে আসছে। এটা রোজ গোল্ডেন এবং গোল্ডেন দুইটা কালার আছে, এরপর এটা গোল্ডেন।
আচ্ছা, এটা হচ্ছে রোজ গোল্ডেন, গোল্ডেন
এই যে পাশে একটা আছে অস্ট্রেলিয়ান ব্র্যান্ড ওরিকো, দুইটা colour, S S colour, grey colour.
দুইটা colour, গ্রে কালার।
এই যে এখানে দেখেন রোজ গোল্ডেন, ফুল ব্ল্যাক, যা লাগবে বাথরুমে সব ব্ল্যাক দেওয়া যাবে, যা লাগবে গোল্ডেন দেওয়া যাবে, যা লাগবে এসএস কালার দেওয়া যাবে। এছাড়া যারা এই যে বক্স প্যানেল গুলো খুঁজতেছেন, বক্স প্যানেল দেখেন, এগুলো ছাড়া আমাদের আরো পাঁচটা মডেল ডিসপ্লে তো নাই, আমাদের গোডাউন রাখা আছে। এটা তো দেখেন এই যে towel rack, glass shelf, single towel, double towel, দেখেন একটু জাস্ট দেখে দেই কাস্টমারদেরকে। এই যে দেখেন টিস্যু হোল্ডার, এই দিকে দেখেন ভাই, একটা দোকানে এত ডিসপেন্সার কোথাও দেখছেন কি আমি জানি না। দেখেন কত প্রায় আশিটার উপরে ডিসপেন্সার মডেল আছে। এখানে রিং টাওয়েল, শাওয়ার প্যানেল থেকে শুরু করে এ টু জেড সকল প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন। এছাড়া দেখেন এই যে কমোডের এখানে কিছু কালেকশন আছে
আচ্ছা আচ্ছা, ভিআইপি মানের এবং হচ্ছে যে মানে দেখলেই পছন্দ হবে।
ভাই। আমাদের ম্যাক্সিমাম কমোডে তিরিশ বছরের ফ্লাশিং গ্যারান্টি থাকবে, কারণ একটা কমোডে নষ্ট হয় শুধু ফ্লাশিং সিস্টেমটা,
বাইরে ভাই, এটা তো যে দেখবে মাথা নষ্ট ডিজাইন, ম্যাট গোল্ডেন।
মাথা নষ্ট ভাই, একদম ম্যাট গোল্ডেন, ঠিক আছে, ম্যাট গোল্ডেন, খুবই কোয়ালিটিফুল। জি,
আচ্ছা, এগুলোরও কালার হচ্ছে দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন,
কালার দশ বছর গ্যারান্টি, ফ্লাশিং গ্যারান্টি তিরিশ বছর,
ফ্লাশিং গ্যারান্টি থাকবে ত্রিশ বছরে।
তিরিশ বছর। এই দেখেন একটা কমোড নিয়ে আসছে একেবারে নতুন, এটা আবার মুসলিম কমোড।
অনেকেই বলেন যে
এই যে এখানে দেখেন ঢেউ ঢেউ, পানি ছিটবে না ভাই, এই কমোডে পানি ছিটবে না কখনো ইনশাল্লাহ।
মানে পানি ছিটার ভয় নাই।
এছাড়া যারা ওয়াল হ্যাং কমোড খুঁজতেছেন, ওয়াল হ্যাং এর উপরে আমাদের পাঁচটা মডেল আছে দেখেন।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে মানে আসবে কিভাবে? আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ভাই আমার দোকানের নাম হলো Dream Bath, আমাদের ঠিকানাটা চোদ্দ Sonargaon janapath Road, Sector বারো, Uttara, ঢাকা। Uttara জোনে এসে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে।
তার মানে
আবারও বলে থাকি, রমজান উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
মানে এক টাকাও আপনাকে ডেলিভারির জন্য দিতে হবে না, এবং অগ্রিম মাত্র এক হাজার টাকা দিলেই এই পাথর বেসিং বা হচ্ছে কমোড, সিংক, কেবিনেট বেসিং সব চলে যাবে আমার বাড়ি, হাতে পেয়ে তারপরে আপনাকে বাকি টাকা দিতে হবে।
এক টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, সব চলে যাবে। জি জি ইনশাল্লাহ।
এই পাশে হচ্ছে কিচেনের আইটেম, মানে এত বড় জায়গা যে সব দেখানো গেল না। এ পাশে হচ্ছে সিঙ্কেরও একটা হিউজ পরিমাণে কালেকশন আছে। এই সিঙ্কগুলা কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের?
ভাই আমাদের সর্বনিম্ন সিংক দুই হাজার থেকে শুরু
দুই হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এগুলা তো জং টং ধরে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা পঞ্চাশ বছর মিনিমাম।
আচ্ছা, এ পাশে আবার যারা হচ্ছে কিচেনের জন্য কিচেন হুড খুঁজছেন তারাও নিতে পারবেন, হিউজ পরিমাণে কালেকশন।
জি
আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দিতেন, অনেক ভিউয়ার্স আছে আমাদের দেশের বাইরে থেকে যারা হচ্ছে সরাসরি আসতে পারবে না, ভিডিও কলে দেখে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে নাম্বারটা দেওয়া থাকলে একটু ভালো হয়।
জি আমার ফোন নাম্বারটা, আমাদের ফোন নাম্বারটা হলো zero one seven five seven three eight five one nine seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।